শুভ সন্ধ্যা। স্বাগত জানাচ্ছি আইন ও অধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে। আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ এবং প্রভাষক ও পরীক্ষক, আইন বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি আলোচনা করব অর্থঋণ আদালত আইনে একজন ডিফল্টার কিংবা একজন বিবাদী কিভাবে সময় নিতে পারেন বা কালক্ষেপণ করতে পারেন, এই সংক্রান্ত অনেক প্রশ্ন আসে, সেই সংক্রান্তে আজকে আমার আলোচনা। যারা ঋণ গ্রহীতা বিবাদী তাদের জন্যই এই টপিকটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সাথে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন নতুন নতুন ভিডিও পেতে। যদি কোনো ঋণ গ্রহীতা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের অনুকূলে রেজিস্টার্ড মর্টগেজ করে করেন কোনো প্রপার্টি এবং তিনি যদি ডিফল্টার হয়ে যান, তাহলে নিয়ম হচ্ছে ব্যাংক ওই মর্টগেজকৃত প্রপার্টি বিক্রয়ের চেষ্টা করবেন। যদি বিক্রয় করে সফল হন তাহলে সমন্বয় করবেন এবং সমন্বয় পরবর্তী যদি কোনো অর্থ ব্যাংক পায় তাহলে অর্থঋণ আদালত আইনে অর্থঋণ আদালতে মামলা দায়ের করবেন। এই ধরনের সিচুয়েশনে একজন ঋণগ্রহীতা কী করবেন? যদি এমন হয় তাহলে তার জন্য একটাই ফোরাম আছে, তিনি মহামান্য হাইকোর্টে রিট করতে পারেন, অথবা উক্ত মর্গেজকৃত প্রপার্টিতে যদি থার্ড পারসন বা ওয়ারিশগণ বা কারো যদি কোনো অভিযোগ থাকে, অধিকার প্রতিষ্ঠা করতে চায় কিংবা তার সম্পত্তিতে অধিকার আছে বাট সেটি নিলামে বিক্রি হয়ে যাচ্ছে তাকে না জানিয়ে বা তিনি পাওয়ার অফ অ্যাটর্নি দেন নাই বাট তার সম্পত্তিকে মর্গেজ করা হয়েছে, এরকম অনেক বিষয় আসে। সেই ক্ষেত্রে তিনি ব্যাংককে লিগ্যাল নোটিশ দিয়ে অবগত করবেন এবং প্রয়োজনে তিনিও রিট করতে পারবেন। এবার আসি, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান যদি একতরফা ডিক্রি পেয়ে যায় সেই ক্ষেত্রে ডিক্রি হওয়ার তিরিশ দিনের মধ্যে টেন পার্সেন্ট টাকা জমা দিয়ে একতরফা রদের জন্য দরখাস্ত দিতে হবে সংশ্লিষ্ট কোর্টে। আর যদি রায় হয়ে যায়, রায়ের এগেনস্টে যদি বিবাদে আপীল করতে চান তাহলে যদি পঞ্চাশ লক্ষ টাকার বেশি হয় তাহলে ষাট দিনের মধ্যে মহামান্য হাইকোর্টে আপীল করতে হবে। আর যদি পঞ্চাশ লক্ষ টাকার কম হয় তাহলে তিরিশ দিনের মধ্যে মাননীয় জেলা জজ আদালত বরাবর আপীল করতে হবে। এবং আপিলেও যদি ঋণ গ্রহীতা হেরে যান, অর্থাৎ অর্থঋণ আদালতে যে রায় দিয়েছে সে রায় আপিল আদালত বহাল রাখে, সেই ক্ষেত্রেও তাকে সেকেন্ড আপিলের সুযোগ নেই, সেক্ষেত্রে রিভিশন করতে হবে। সেই ক্ষেত্রে পঁচাত্তর পার্সেন্ট টাকা জমা দিয়ে তাকে রিভিশন করতে হবে। এই পঁচাত্তর পার্সেন্ট কীভাবে? অর্থাৎ আগে যে আপিলে ফিফটি পার্সেন্ট জমা দিয়ে আপিল করেছেন তার সঙ্গে আরও এডিশনাল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জমা দিয়ে তাকে রিভিশন দায়ের করতে হবে। এই রিভিশন নিষ্পত্তি হতে ষাট দিনের সময় পাবেন, এর মধ্যেই রিভিশন কার্যক্রম শেষ হবে। ধন্যবাদ সবাইকে।